আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
কতক্ষণ দিন খাইতে ছাগলটা খায়
আজকে দেখতেছেন আমাদের যে গেল মাসের পঁচিশ তারিখে যে ছাগলের বাচ্চাটি জন্ম হয়েছিল, অর্থাৎ দুইটি বাচ্চা জন্ম হয়েছিল, একটি মহিলা একটু একটি খাসি। তো এই যে খাসিটাকে আমরা খাসিকরণ অর্থাৎ ওর ওকে খাসিকরণ করানোর জন্য হসপিটালে নিয়ে আসছি, কারণ আমি নিজে করতে পারি না, যার কারণে আমি আমার বাসার বাসা থেকে দশ টাকা ভাড়া,
বলছে
অ্যালার্জি হচ্ছে এই সমস্যা আছে দেখি ধরে যাবো
হসপিটাল বেশি দূরে না, যার কারণে আমি হসপিটালে গিয়ে খাসিকরণ করাইতেছি। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওতে দেওয়া
অ্যালার্জি লাগবে
তাই এটা ওষুধ নিয়ে কি করবা হানে বাড়ি পিছন তারপরে
আছে যে কিভাবে কি খাসিকরণ পদ্ধতি এবং কিভাবে কি করতে হয়।
ইঞ্জেকশন ইঞ্জেকশন তো করা যাবে না, ওই সাউন্ড সাউন্ড গেলে
হয় তাই এই যে দেখবেন না ঠিক নেই ফটো মতো
ওষুধ নেই না অন্য কোনো ইঞ্জেকশন ছাড়া
ডাক্তার প্রথমেই আপনার যে কাজটি করছে, এই কাজটির মূল কাজ হলো হইল গিয়া চেতনানাশক।
অ্যালার্জি হওয়ার কারণটা কি?
হতে পারে
বিচিতে ছাগলের যে বিচি, বিচিতে চেতনানাশক
না ছাগলের কারণে
মানুষ ওই করে না মানুষ
দিয়ে নিছে প্রথমেই, আপনারা দেখছেন।
কম অ্যালার্জি না
চেতনানাশক নেওয়ার পরে এরপরে কাটছে।
পারলে পুলিশ পেলে ভালোই সহজেই
আমার কাছে জিনিসটা মনে হয়েছে ইজি, হয়তোবা আমি দুই একবার ট্রাই করলে আমি নিজেই পারবো।
চামড়ায় মানে কি দিন প্রয়োজন না
মাংস কামড়ানো মাংস
ওই মাংস তো জানি না
তো চেষ্টা তার কাছে সাথে ডক্টরের সাথে কথা বলে আসছি, যারা এই যে খাসিকরণ পদ্ধতি করায় তাদের সাথে, তারা বলছে যে আপনি দুই থেকে তিন দিন ট্রেনিং নিলেই আপনার হয়ে যাবে। কারণ আমার যেহেতু ছাগলের ফার্ম আছে, আমার অবশ্যই এই বিষয়টা শিক্ষা রাখতে হবে।
দিয়ে দেবেন
চেষ্টা করব সময় হইলে আমি এই জিনিসটা শেখার, কারণ সব কিছুই শিখলে আপনি অনেক কিছুই ডাক্তার নির্ভর হবেন না।
আরো খাইবা
যেমন ছাগল খাসিকরণ, এটাও কিন্তু সাধারণ চিকিৎসার মধ্যেই পড়ে।
ওই গেছে
আপনার ফার্মে দশটা ছাগল হইতে বাচ্চা হইতে পারে, এর মধ্যে পাঁচটা খাসিকরণ হইতে পারে। আপনি যদি পাঁচটা খাসি হসপিটাল গিয়ে করানো নিলে পাঁচশো টাকা আপনার খরচ হবে, পাঁচশো টাকা তো সেফ ভাই।
এক হাজার বাইরে দিন
কিচ্ছু দেওয়া লাগবে না বাটা।
আপনি যে কোনো মূল্যে আপনি ফার্মের
এই শেষ
হ্যাঁ তুমি দেবা কখন জায়গা থাকবে পুরো।
সেফটি সবসময় চেষ্টা করবেন, নিজে যত কাজ জানবেন অত আপনার ভালো।
হ্যাঁ তুমি যাবা দেবা দা কখন
তো আমিও এই খাসিকরণ পদ্ধতি আমি সম্পূর্ণ এটার উপরে একটা ট্রেনিং নেব ইনশাল্লাহ।
মানে শূন্য টাকা না সে হাজার কেন আমাদের ট্রেনিং লাগবে
একেবারে সিম্পল, আমি যেভাবে দেখলাম আর কি, একেবারে খুবই সিম্পল বিষয়টা।
না ছাগল পালতে আছে ভিডিওর জন্য ছাগল পালতে
আর এই ছাগলটা আপনারা এই যে খাসিকরণ পদ্ধতি এরপর করানোর পরে ছাগলটা প্রায় চব্বিশ ঘন্টার মতো একটু ঝিমতেছিল, কারণ ওরে আমি গতকালকে করাইছি, অর্থাৎ শুক্রবারে এগারোটার দিকে ওকে খাসিকরণ করাইতে নিছি।
আমি তো ফার্ম করি না তাই
আজকে অর্থাৎ আমি তো আজকে হইল গিয়ে শনিবার, এই শনিবার সকাল পর্যন্ত পুরা ঝিম দেওয়া ছিল। ও শুধু মারদুধ একটু খাইতো, তাও ধরে দিত। আর ওর যে বিষটা আর কি পুরা ফুইলে উঠছিল একটু।
তো আগে খাইবে খাওয়া।
লাস্টে ডাক্তার বলছে যে বায়োডিন দিতে,
আচ্ছা আচ্ছা।
না আজ মোল্লা হ্যাঁ।
আপনার পারলে একটু মাঝে মাঝে বায়োডিন দিয়েন। তো আমি বাসায় এসে জীবাণুনাশক বায়োডিন দিয়ে দিছি। এরপরে ইনশাআল্লাহ আজকে মোটামুটি একটু ভালোই খরা ধরা হয়েছে। আপনারা অবশ্যই ছাগল খাসিকরণ করলে যদি না জানেন তাইলে আপনি নিজে নিজে ট্রাই করবেন না। এ দেখেন ব্যথানাশক দিয়ে দিতেছে, যেন কোনো পরবর্তী কোনো প্রবলেম না হয়।
আর আপনারা অবশ্যই যদি যাদের ফার্ম বড় তারা অবশ্যই এই খাসিকরণের উপরে একটু ট্রেনিং নেবেন, তাহলে আপনাদেরই লাভ, খরচ কমে যাবে। ও যে চালু ছিল ও একটু <laughs> এখনই দুর্বল হয়ে গেছে দেখেন। আর বাসায় গিয়ে তোর অবস্থা আরও বেশি খারাপ ছিল।